যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে Om Prakash Mishra ঢুকতেই এসএফআই এর বিক্ষোভের মুখে পড়লেন তিনি। Om Prakash Mishra বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই এসএফআই এর ছাত্রীরা প্ল্যাকার্ড হাতে তাকে ঘিরে বিক্ষোভ দেখান। রীতিমতো হাত জোড় করে অফিসে ঢোকেন Om Prakash Mishra. তারপর অধ্যাপকের অফিসের সামনে প্ল্যাকার্ড হাতে বসে পড়েন ছাত্রীরা এবং বিক্ষোভ দেখান।
আমি জিজ্ঞেস করছি তারা কেন পয়লা মার্চ আমার গাড়ির উপর চড়া হয়েছে? আমি কি সরকারের মন্ত্রী? আমি কি সংগঠন ছিলাম?
বিক্ষোভরত ছাত্রীদের অভিযোগ, ঘটনার দিন দুজন ছাত্রীর শ্লীলতাহানি করেছে ওমপ্রকাশ। পড়ুয়াদের সঙ্গে অভব্য আচরণও করেছেন। শিক্ষক সুলভ আচরণ নয় ওমপ্রকাশের। সব অভিযোগ অস্বীকার করেছেন অধ্যাপক। একই সঙ্গে বিক্ষোভের পাল্টা দিয়েছেন ওমপ্রকাশ। বলেন, এভাবে তাকে ভয় দেখানো যাবে না, আমি কাউকে ভয় পাই না। পাশাপাশি তিনি এও বলেন, এদের জন্মের আগে থেকে আমি এখানে আছি।
তো নিজেদেরকে বলছে তারা নাকি স্টুডেন্ট, তো তারা তারা নাম লিখুক, তারা হেড অফ the ডিপার্টমেন্টকে কমপ্লেন করুক। তারা ওই যে পোস্টারগুলি লিখছে যে ওপিএম এর ডিপার্টমেন্ট না, ওদের ডিপার্টমেন্ট, আমি অ্যাকসেপ্ট করি ওদের ডিপার্টমেন্ট, কিন্তু আমি ওদের প্রফেসর, এটা আমারও ডিপার্টমেন্ট। ওদের ওরা যখন জন্মগ্রহণ করেছে তার অনেক আগে থেকেই আমি এখানে অধ্যাপক। ওরা আমার কাছে খুব স্নেহের, কিন্তু তারা যদি আমার ঘরে পোস্টার লাগায় তা তাহলে সেই পোস্টারের বিষয়বস্তুটা তারা জানাক এবং তারা সেটা বা সর্বসমক্ষে প্রকাশ করুক। তারা হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক, পুলিশের কাছে যাক, ভাইস চ্যান্সেলরের কাছে যাক, হেড অফ the ডিপার্টমেন্টের কাছে যাক, ডিন অফ the art ফ্যাকাল্টির কাছে যাক। একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপককে যাকে নিগ্রহ করা হয়েছে তাকে আপনি বাধাদান করবার প্রচেষ্টা করছেন, এই বাধাদান সফল হবে না। আর Om Prakash Mishra কোনোদিন ভয় পায় না। আমি তিরিশ বছর ধরে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই দৌরাত্ম্য দেখেছি। আমি এই পয়লা মার্চের ভয়ঙ্কর যে নারকীয় ঘটনা ঘটানো হয়েছে সেটা প্রত্যক্ষ করেছি, নিগৃহীত হয়েছি। কিন্তু এটা মনে রাখবেন, আমি কিন্তু একটা কেস করিনি। আমার বিরুদ্ধে শয়ে শয়ে এরা কেস করতে পারে, অবশ্যই করুক। বলতে চাইছে যে পঞ্চাশ জন মিলে আমাকে নিগ্রহ করছে আর আমি নাকি
আপনার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
আমার বিরুদ্ধে কেন ক্ষোভ সেটা আপনারা ভালো করে বিশ্লেষণ করুন। Om Prakash Mishra stands where he is and he will continue to raise voice in favor of democracy. Jadavpur বিশ্ববিদ্যালয় কি পশ্চিমবঙ্গের বাইরে, ভারতবর্ষের বাইরে?
বিশ্ববিদ্যালয়ের বাইরে পুলিশ মোতায়েন ছিল। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুলিশ ঢুকতেই এসএফআই এর ছাত্রছাত্রীরা প্রশ্ন তোলে, পয়লা মার্চ অশান্তির দিন পুলিশ কোথায় ছিল? তেমনই ক্যাম্পাসে পুলিশ ঢোকার ঘটনায় চরম প্রতিবাদও দেখিয়েছেন তারা। পুলিশ ক্যাম্পাস থেকে সোজা ওমপ্রকাশ মিশ্রের বিভাগের ঘরে চলে যায়। এরপরেই এসএফআই এর প্রতিনিধি দল তার ঘরে প্রবেশ করে। সব মিলিয়ে বৈঠকের আগে নতুন করে উত্তপ্ত হয়ে উঠল যাদবপুর বিশ্ববিদ্যালয়। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।